এই এবাদতের মৌসুমে বান্দা আমলের জন্য টুটা ফাটা যার যাত্রীর তফিকুল আসে চেষ্টা করে এই এবাদতের মৌসুমে এবাদবন্দী করার পরে আল্লাহ স্মাতালা পক্ষ থেকে দ্বিতীয় উপহারটি অর্থাৎ ঈদুল আজহার উপহারটি আলাহ স্মাতালা দান করে থাকেন দর্শক ঈদুল আজহা আমাদের দুরগুড়ায় উপস্থিত হয়ে গেছে ঈদুল আজহা রসুল আকাম সাদাল্লাহ সাল্লামের যে সমস্ত সুন্হ রয়েছে এবং যে সমস্ত মুস্তাহাব রয়েছে সালাব থেকে বর্ণিত যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলো আজ আমরা আলোকপাত করতে চাই ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে হল তাকে বীর পাঠ করতে হবে আর তাকবির পাঠের দুটি পদ্ধতি রয়েছে একটি হলো সাধারণভাবে অর্থাৎ ঈদ আজহার রাতে দিনে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবির পাঠ করা আহকাম সাল্লাইসাল্লাম আহ বলেছেন তাহলিলি ও তাহমিদি

এর বাইরে আরো বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে যেমন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আকর আল্লাহ আকবর আলহামদ শুধুমাত্র শুরুতে আল্লাহ আকবর তিনবার বলা আছে এর যে কোনটি আমরা করলে ইনশাআল্লাহ আলাহ তাকবীর তাহলে আমলটি হয়ে যাবে তাহলে ঈদ উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে আহ বেশি থেকে বেশি তাকবীর সাধারণভাবে আমরা পড়তে থাকবো আর বিশেষভাবে ফজরে জোহরে আসরে এর সাথে ঈদের দিন এবং ঈদের পরে এই প্রত্যেক ফরজ সালাতের পরে পুরুষরা জোরে এবং নারীরা আস্তে আস্তে একবার করে থাকবে আমরা পাঠ করবো ইনশালাহ তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো তাকবে তাহলে তাহমিদ সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাঁচক সালাতার পরে পড়তে হয় এটি আমরা জানলাম আর দ্বিতীয় আমল হলো ঈদুল আজহায় ঈদের সালাতের আগে কোনো কিছু না খাওয়া এক্ষেত্রে ত্রিমিজিবনাদিসম সাল্লাম বলেছেন ঈদুল আজহাতে কেউ যেন কোনো কিছু না খায় হাত্তাই ইউসাল্লিয়া ঈদের সালাত পড়ার আগ পর্যন্ত কোনো কোনো বর্ণার সা্তাঈদাহিয়া কোরবানি করার আগ পর্যন্ত আর উভয় বর্ণার ভিতরে সামঞ্জস্য এভাবে দেওয়া যেতে পারে যারা কোরবানি করছেন না তারা কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে ঈদের সালাদ পড়ে এসে তারা খাবার গ্রহণ করবেন এটা তাদের জন্য মুস্তাহাব হবে শূন্য হবে আর যারা কোরবানি করছেন তাদের জন্য তাদ উত্তম তাদ তাদ হবে মুস্তাহাব হবে কোরবানির গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যেহেতু কোরবানি গোস্ত এটা আল্লাহমাদাল পক্ষ থেকে আমাদের জন্য উপর এটা আমাদের জন্য আলাহ স্মাতাল পক্ষ থেকে হাদিয়া এবং উপহার কারণ আল্লাহর জন্য যে কোনো কিছু দান করলে সেটা আল্লাহমাদালের পক্ষ থেকে গরিবকে দান করে দিতে হয় কিন্তু কোরবানির গোস্তটা ব্যতিক্রম আল্লাহ স্মাতাল্লাহর জন্য আমরা কোরবানি করি তারপর আল্লাহ স্মাতালা সেটি আমাদেরকে খাওয়ার জন্য অনুমোদন দিয়ে থাকেন ঈদের দিন উপলক্ষে এটা আল্লাহ স্মাদ পক্ষ থেকে হাঁদিয়া বিধায় আল্লাহরে হাদিয়াকে দিনের প্রথম খাবার হিসাবে গ্রহণ করা উত্তম এবং মুস্তাহাব এটি ঈদের ঈদুল আজহার দ্বিতীয় সুন্না তৃতীয় সুন্না হল যার যা পোশাক আছে তার ভিতরে উত্তম পোশাক সুন্দর পোশাক ঈদ উপলক্ষে পরিধান করা এটা সূন্য এবং উমরা তাল আনহু থেকে বর্ণিত তিনি রসুল আহমসল্লাহামকে ঈদের দিন উপলক্ষে ঈদ উপলক্ষে পড়ার জন্য একটি নতুন পোশাক তার জন্য তিনি খরিদ করে দিয়েছেন রসুল্লাহম সাল্লাইসাল্লাম ওই পোশাকটিতে বিশেষ সমস্যার কারণে তিনি ওইটাকে অস্বীকার করলেও ঈদের দিনে এই ঈদ বা ঈদকে কেন্দ্র করে নতুন পোশাক বা ভালো পোশাক পরিধান করার যে কালচার তখন ছিল এবং উমরাহ যেটি করেছেন সেটিকে রসুল্লা আহম অস্বীকার করেননি অতএব এখান থেকে প্রমাণ হয় যে ঈদের দিন উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা এটা উত্তম এবং ভালো কাজ চার নম্বর আমল হলো ঈদের দিন উপলক্ষে গোসল করা আব্দুল আমর তার থেকে ঈদের দিন উপলক্ষে গোসল করার বিষয়টি প্রমাণিত এছাড়া ঈদ দিনে মানুষের গ্যাদারিং হয়ে থাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে ঘামের বা দুর্গন্ধে কষ্ট হবে না জুমান দিন আসলাম বলেছেন বিশিষ্টতা আবি সাইদিন মুসাইব রহম হল্লাহ ঈদের সুন্হার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন ঈদের দিন উপলক্ষে ঈদুল আসাদের ফিতরে উবৈদে গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি আহ মুস্তাহা বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদ উল উভয় উবৈদেই একে অন্য সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানার জন্য সাহবা থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তা হলো আহ তকাব আল্লাহমিন নমকুম তকব আল্লাহমিন অর্থ হল আল্লাহ স্মতাল আমার এবং আপনার সমস্ত নেক গুলো কবুল করুন কারণ দুটি ঈদি দুটি ইবাদতের মৌসুমের পরে আল্লাহ দিয়েছেন বিধায় রমজান করার চেষ্টা করেছি আল্লাহ আমাদের কাম কবুল একই কথা প্রযোজ্য যে প্রথম দশকে আপনি আমি আমরা যে নেয় করেছি আল্লাহ সুমতলা যে তৌফিক দিয়েছেন সেটাকে আল্লাহ সহাতলা আপনার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানো এটা না যদিও আমাদের সমাজের বিপরীতে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মুবারক ইত্যাদি বলা হয়ে থাকে এভাবে বললে গুণা হবে না যেহেতু এটাকে কেউ বাকুণ মনে করে করে না কিন্তু যেহেতু সাবাখরামের সুনির্দিষ্ট রয়েছে বিদায় সেটা করা অবশ্যই বহুগুণ উত্তম হবে আমরা এই বাক্যগুলো মুখস্থ করে মিন্না নিবাহুম বাংলায়ও বলা যেতে পারে আল্লাহ স্মাতালা আমার এবং আপনার আমলগুলো কবুল করুন আর এটা মুখস্থ হস্ত করে নেওয়া উত্তম হবে অথবা আমরা ঈদ উপলক্ষে পাঁচ নম্বর আমল পেয়ে গেলাম আর তা হল একে অন্যকে শুভেচ্ছা জানানো তাকাব্বর মিন্না মিন্ ওমিনকুম এই কথা বলে ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সালাত আদায় করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সায় অথবা কোনো বাহনে না চলে যাওয়া এটা উত্তম এবং একটা শূন্য সাত নম্বর আমল হলো ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা গুরুত্বপূর্ণ একটি শূন্য ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিধায় সাত নম্বর আমল হল যে রাস্তায় যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হল ঈদের সালাদ মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি শূন্য অথচ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গা নেয় যেখানে আদায় করা যেতে পারে অথবা মসজিদে যদি শহরে সালাত আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য আমরা করি না অথচ এটি আসলে শুননা রসুল আহমাল্লাহ মসজিদে নবীতে ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদে নবীতে সালাত আদায় করলে এক রাখাতে এক হাজার টাকাতে সব দুই রাখা তিনি দুই হাজার টাকাতে সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে আদায় করেছেন বিধায় বোঝা গেল যে এই দিনে মসজিদে আদায় না করে ঈদের দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাত আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আরেকটি সূন্য আট নম্বর সূন্য হলো ঈদের সালাত ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যায় না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নাই ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে আসা এটি আমাদের সমাজ থেকে একেবারে বিদায় হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ সূন্য সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহা নির্দিষ্ট করে করে বলেছেন উভয় ঈদে আমরা যেন আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে ঈদগাহে নিয়ে আসি এবং আমাদের মধ্যে থেকে যারা মাসিক অবস্থায় আসেন ঋতুবর্তী অবস্থায় আসেন তাদেরকে যেন আমরা নিয়ে আসি তারা ঈদের সালাদ করতে পারবেন না তারপরে ইসাদ ন তারা মধ্যে মুমিনদের মধ্যেদের বাদবন্দিকে তারা দেখবে ঈদের আনন্দে তারা সামিল হবে তারা কল্যাণ প্রত্যক্ষ করবে মোমিনদের দোয়া তারা সামিল হবে এক কথা আনন্দে উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায় যেন তারা আসে এবং আহ যুবতী এবং অল্পবয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সে মেয়েরা যেন আসে পড়নাকারী বলেন যে আমি রিসুল্লাহ এখন সঙ্গে জিজ্ঞেস করলাম আমাদের মধ্যে অনেক মেয়েদের অন্য নাই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না তখন হুজল আহক সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্য আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সেই অন্য শেয়ার করবেন এবং এখন দুইজন মাথা গুজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরে তিনি ঈদগাহে আসবেন প্রিয়দর্শক ঈদগাহে মেয়েদের আর ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উন্মুক্ত করা উচিত এবং এই সুন্দরটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা একরামদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগবা উচিত প্রিয়দর্শক এক্ষেত্রে সুনান নামক কিতাবে ফেকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শিথিলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকরু বলা হয় এক্ষেত্রে মাকরু বলা হয় না অথচ এই আমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারেই বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং শূন্যটা জিন্দা করা উচিত আল্লাহ আমাদের সকলকে এই প্রত্যেকটি সুন্নায় প্রত্যেকটি আমল করার তোফিক দান করুন একটা নজরে আমরা আবার বলে দিচ্ছি ঈদ উল আজহ একটি সুন্না হলো তাকবির পাঠ করা সাধারণভাবে সব সময় এবং প্রত্যেক সালাতের পরে আল্লাহ হকুল্লাহ আকবর লাহিল্লাহ আকর আল্লাহ হক্লাহ দ্বিতীয় সুন্না হল ঈদুল আজহাতে যারা কোরবানি করবেন কোরবানি গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা অন্য কিছু না খাওয়া তার আগে আর যারা কোরবানি করবেন না ঈদের সালাতের পরে তারা খাবার গ্রহণ করা তৃতীয় সুন্না হল উত্তম পোশাক পরিধান করা চার নম্বর সুন্না হল গোসল করা যেমনটি আব্দুল ওমর এবং সাইদুল মুসিব রাহিমাহল্লা তাদের থেকে বর্ণিত এবং পাঁচ নম্বর আমুল হলো ঈদের শুভেচ্ছা জানানো একে অন্যের সঙ্গে ঈদের দিন দেখা হলে তাকব্বল আল্লাহ মিন্ ওমকলা কেউ যদি বলে তাকেও জবাবে একই কথা বলা যেতে পারে তাকবলহ মিন্না না আল্লাহ আবাণ এমন কবুল করুন এবং ছয় নম্বর আমল হল ঈদগ গাহে হেঁটে যাওয়া কোনো কিছুতে আরোহণ করে না যাওয়া সাত নম্বর আমল হল এক পথে যাওয়া অন্য পথে আসা আট নম্বর আমল হল ঈদের সালাত মসজিদে না পড়ে ঈদগাহে পড়া উন্মুক্ত জায়গা পড়া মাঠে ময়দানে পড়া এবং নয় নম্বর আমল হল মেয়েদেরকে ঈদের সালাতে আসার ব্যবস্থা করা তাদেরকে ঈদের সালাতে নিয়ে আসা ঈদের ময়দানে তাদেরকে নিয়ে আসা এই আমলগুলো মোটামুটি ঈদুল আজহার সুন্না এবং এই সুন্নাহগুলো আমরা পালন করার চেষ্টা করবো প্রিয় দর্শক সেই সাথে ঈদুল আজহা উপলক্ষে চারটি বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে সেগুলোর জন্য আমাদের দ্বারা কোনো অবস্থা না হয় তার ভিতরে প্রথম বিষয়টি হলো আমরা অনেকেই মনে করি ঈদের দিনে কবর জেয়ারত করা সুন্না এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে হ্যাঁ আপনার ঈদের দিনে আপনার বাবা কথা কথা মনে হলো তিনি মরে গেছেন বা তিনি মৃত্যুবরণ করেছেন তাকে আপনি স্মরণ করেছেন বা তার কথা স্মরণ হয়েছে তাই তার কবর জেয়াত করেছেন এটা ভিন্ন কথা কিন্তু এই দিনে অনেকেই দল বেঁধে এবং নিয়ম করে কবরস্থানে যান কবর জেয়াত করার জন্য জেনে রাখা উচিত ঈদের দিনে কবর আলাদের জন্য বিশেষ কোনো নির্দেশনা নাই বিদায়টাকে সুন্না বা গুরুত্বপূর্ণ আমল মোস্তাহাব বা এরকম কিছু মনে করলে সেটা অনুচিত হবে ভুল হবে দ্বিতীয় যে বিষয় আমাদের সতর্ক থাকতে হবে তাহলে আমরা অনেকেই ঈদের সালাতের পরে মনাকা করি কাদে কাদ মিলেই এই যে কাদের কাধ মিলানো গলা মেলানো বা মনাকা করা এটা ঈদের কোনো সুন্না নয় যদি আপনি আহ অভিবাদক জানি অনেকদিন পরে কারোর সঙ্গে সাক্ষাৎ হয়েছে সেই সময় মনোক্ষা করেন তাহলে ভিন্ন কথা কিন্তু এটাকে ঈদের সুন্না মনে করা এটা অনুচিত এটা ভুল ধারণা সাবধান করবো হলো ঈদের দিনে সিয়াম পালন করা রাজা রাখা হারাম যাইজ নাই কোনো অবস্থাতে এটা করা যাবে না ঈদিনে আনন্দ প্রকাশ করতে হবে সেই জন্য খানা গ্রহণ করতে হবে খাদ্য গ্রহণ করতে হবে এবং সিয়াম পালন করা রোজা রাখা যাবে না আর চার নম্বর যে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে হলো। ঈদের দিনে আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় হাই ভলিউমে তারা গান বাজনা ইত্যাদি শুনে থাকেন বাজিয়ে থাকেন আবার অনেকে দেখা যায় যে তারা নারী পুরুষ একসাথে ঢলাঢলি করে মেশামেশি করে তারা বের হয়ে থাকেন রাস্তাঘাটে নারীরা অশ্লীল এবং খোলামেলা পোশাকে তারা বের হন এবং একে অন্যে নিজেরা আড্ডাবাজি করতে থাকেন হারামভাবে নারী পুরুষ একসাথে পর্দার বিধানকে লঙ্ঘন করে এবং অশ্লীলতা করে তারা ঈদের দিন বের হয়ে থাকেন প্রিয়দর্শক ঈদ আল্লাহ স্মাতাল পক্ষ থেকে উপহার আল্লাহ স্মাতাল পক্ষ থেকে বিশেষ নিয়ামত আর ঈদিনে আল্লাহ স্মাতালার বিশেষভাবে আল্লাহর অবাধ্য হওয়া এবং বিশেষভাবে আল্লাহ নফরমানি করা এটা কোনো অবস্থাতে একজন মমিনের চরিত্র হতে পারে না বিধায় ঈদের দিনে গান বাদ্য ইত্যাদি বাজানো অশ্লীল পোশাক পরে বের হওয়া নারী পুরুষ একসাথে ঢরাঢলি করা মেশা মিশি করা মেলামেশি করা এবং পর্দার বিধানকে লঙ্ঘন করা যেটা অন্য সময় আমরা অনেকে করি না ঈদের দিন করে থাকি এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এই অসুস্থ কালচার থেকে এই অসুস্থ চেতনা থেকে অসুস্থ সংস্কৃতি থেকে এই বদভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আল্লাহর জন্য আমাদের প্রত্যেককে আমাদের ঈদগুলোকে পবিত্রতার সাথে আমাদের পালন করতে হবে বিধায় এ বিষয়ে আমরা সতর্ক থাকি প্রিয় দর্শক ঈদের যে সুন্হাগুলো রয়েছে মোস্তাহগুলো রয়েছে আসুন সেগুলোকে আমরা পালন করার চেষ্টা করি সেই সাথে যে চারটি বিষয় আমরা সতর্ক থাকতে হবে সে বিষয়ে আমরা তর্ক থাকার চেষ্টা করি এই চারটি ভুল এবং অন্যায় যেন আমাদের আনা হয় আল্লাহ সোনাতে আমাদের সকলকে সেই তৌফিক দান